বন্ধুরা, বাবা খড় কেটেছে, নিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে আসছি। বন্ধুরা, মা আজকে বানাবে আলুর দম, তার জন্য আলু যে দেখছেন বন্ধুরা, মানে এটা রাতের মধ্যে ভিজিয়ে রাখতে হয়।
এই যে হ্যাঁ, রাতের মধ্যে।
গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে।
বাবা বলেছিল যে আজকে আলু
বন্ধুরা, নতুন একটা ব্লকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
ওকে সব সারে ফেলে দিতে হবে। গোবর আছে,
এগুলো সব সারে ফেলে দিচ্ছি।
এই গোবর সার অনেক হয়েছে, আর এই মাঠে দিলে যা জোড়া হবে না। আর এইসব গোবর সারের সবজি ধান হেভি হয় এখন।
খেতেও টেস্ট আছে, সবজি খেতেও টেস্ট হয় গোবর সারের।
হুম, বাজারে যে সবজিগুলো বিক্রি হয় অত টেস্ট হয় না।
না, রাসায়নিক সার তো, তো আমরা সব গোবর সারে করি।
হ্যাঁ, রাসায়নিক সার, গোবর সারের যে সমস্ত সবজিগুলো হয় সে সমস্ত সবজির যা টেস্ট হয়, মানে রান্না করলে একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসে।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে দেখছেন বন্ধুরা, এই যে সজনে গাছটা রয়েছে না, এই যে সারের মধ্যে আছে, তো আমার এই সজনের কত ফুল হয়েছে। হ্যাঁ, তো আরো অনেক ডাল ছিল, ডালগুলো সব ভেঙে গেল।
প্রচুর ফুল এসছে না?
হ্যাঁ, প্রচুর ফুল এসছে।
তবে সজনে গাছের ফুলগুলো কি হয়, সব তো আর ডাঁটা ধরে না, কিছু ঝরিয়ে পড়ে যায়,
না, অনেক নষ্ট হয়। যেমন আমের মুকুল, আমের মুকুল তো সব গুটি হয় না, অনেক মুকুল ইয়ে খসে পড়ে যায়, হ্যাঁ নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তবে ওতে অনেক থাকে।
আর ওইদিকে গরুর ভাত রান্না করছে না
হ্যাঁ, ওদের গরু ভাত না রান্না হচ্ছে, ভাত না রান্না না করলে গরুগুলোকে তো খেতে দিতে হবে, তাই আমি দেখি
বন্ধুরা, বাবা তো গরুটাকে খাবার তো দিয়ে দিয়েছে, তো আবার এই বাচ্চা এই বাচ্চা এই বন্ধুরা দেখুন,
হ্যাঁ খাবার দিয়ে নিয়েছি। তো এই যে বাছুরগুলো লেগেছে, তো এই গোবরটা তো ঝুড়িতে করে নিয়ে নি।
হুম, নিয়ে আবার সারে ফেলতে হবে।
হ্যাঁ, তো হ্যাঁ সারে ফেলতে হবে, এই পাড়াতে করে নিয়ে নিলাম। আর যত খাচ্ছে তত লাগছে।
হুম,
হ্যাঁ,
তারপরে গরুর পেছনে কি বলতো সারাদিনই চলে যাচ্ছে, কখনো লাদছে, তারপরে পালে দিচ্ছ, আবার আনছে, খড় কাটা,
সারাদিনই খাটনি। হ্যাঁ, খড় কাটা, আর এই তো আমার কাজ।
অনেক খাটনি আছে,
খাটনি আছে, বহুত খাটনি। তো এখন পারছি, করছি,
বয়সও পাচ্ছি।
বয়সও বাড়ছে।
দেখছেন বন্ধুরা বাছুরটা কেমন দাঁড়িয়ে আছে, ইয়েও হুম, এই খড় খাওয়ার জন্য দেখছেন না?
হ্যাঁ, বাছুরটাকে খড় দিতে হবে।
হ্যাঁ, বাবা ওই নিয়ে যাচ্ছে আর ওইদিকে ও তাকাচ্ছে যে কখন আমাকে দেয়। আর এরাও দেখুন, এরাও খাওয়ার জন্য তাকাচ্ছে, দেখুন
এই যে দেখছেন বন্ধুরা, এই বাছুরটাতেও খাবে।
দেখুন কত সুন্দর খাচ্ছে।
এদিকে চারটি করে দিয়ে দিয়েছি, এরাও খাবে। এই দেখুন, দেখুন ঘুম থেকে উঠে গোল গোবর সব পরিষ্কার হয়ে গেছে এবং গরুগুলো বাইর করে দিয়েছি। এখনও ঠান্ডা ভালোই আছে, তো ঠান্ডার জন্যে জল তো লাগতে পারছি না, তো এই গরুটাকে খেতে দিতে হবে। তার জন্যে এবারে এবারে আমি খড় কাটা হয়ে গেছে।
খড় কাটা হয়ে গেছি, নিয়ে এই ইয়ে ইয়ে ড্রামটার মধ্যে দিয়েছো, নিয়ে তারপরে এবারে খোল জল একসঙ্গে মিক্স করে দিতে হবে, ভুসি
হ্যাঁ, ড্রামটার মধ্যে দিয়েছি। এই খোল খোল জলটা নিয়ে আস। এই যে দেখছেন বন্ধুরা, এগুলো গমের ভুসি, কলাইয়ের ভুসি, এগুলো মিক্স করে দিলে খাবে ভালো। তার জন্য এগুলো আমি ওই খড়ের মধ্যে, হ্যাঁ খড়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
খড়ের মধ্যে ছিটিয়ে দিচ্ছ। আর খোল দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, খোল দেওয়া হয়ে গেছে। এবারে এটা দিয়ে দিলাম। এবারে আমি গাইটাকে গাইয়ের মুখে নামিয়ে দেবো গা, তো খাবে ভালো।
গরুর গরুর মুখের সামনে নামিয়ে দেবে গা। এই যে দেখছেন বন্ধুরা, সকালবেলায় দেখুন শীতকাল হলেও কিন্তু এই জল নাড়া ঘাঁটা সবই করতে হবে।
এই সবই কর্ম করতে হবে।
এই যে দেখছেন বন্ধুরা, দিয়ে দিল না, এটা খেয়ে নেবে দেখুন, দেখুন কত সুন্দর খাচ্ছে দেখুন।
হ্যাঁ, এটা গোটাই খেয়ে নেবে।
তবে মানে মাঝে মাঝে আবার একবার করে ভুসি এটা ছিটিয়ে দিতে হবে,
হ্যাঁ, ওই খড় ভুসিটা শেষ হয়ে গেলে আবার ভুসি ছিঁড়িয়ে দিতে হয়, না দিলে খাবে না।
না দিলে পরে খাবে না তখন। বন্ধুরা, বাবা ওই মুড়ি খাওয়ার পরে কি করলো, এখনো সেই পোয়ালের ধানগুলো সম্পূর্ণ শেষ হয়নি, আবার বাতাসের মধ্যে নিয়ে চলে এসেছে উড়ানোর জন্য। দেখুন আজকে সুন্দর একটা বাতাস দিচ্ছে না?
হ্যাঁ, সুন্দর বাতাস হচ্ছে, ধানগুলো পরিষ্কার ভালো হচ্ছে।
হুম,
তাই আমি আজকে বলি ধানগুলো পরিষ্কার করে লিখা, অন্য কাজ থাকতেও আমি এই কাজটাই করছি, যেন বাতাসটা তো সব সময় পাওয়া যাবে না।
আগের দিনে উড়ানো হয়েছে কিন্তু শেষ হয়নি।
না, দেখুন কি সুন্দর ধানগুলো ঝরঝরে হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর হাওয়াটাও ভালোই দিচ্ছে।
আর দেখুন নিচের দিকে ধানগুলো সলিড ধানগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই গোঁজাটা উড়ে যাচ্ছে হাওয়াতে।
এই বস্তাটা সাইকেলের মধ্যে নিয়ে এসছে, মানে কাঁধের মধ্যে আনতে পারছে না, আর বাড়ি থেকে অনেকটা দূর তো।
হুম, না ওই সাইকেলের মধ্যে। হ্যাঁ
তারপরে আবার বাড়িতে যেয়ে পরে আবার গরুকে খেতে দিতে হবে, গরু বাঁধা আছে। দেখুন বন্ধুরা, সলিড ধান পড়ে যাচ্ছে। বন্ধুরা, সে লোকের বাড়ি বাড়ি সেই দুধ দিতে যায় তো, তারা খোসাগুলো রেখে দেয়, তারা আবার বলে যে ঘোষ আপনি নিয়ে যাবেন, গরুতে দুধ দেবে বেশি করে, ওই জন্য তোমার জন্য রেখে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, খোসাগুলো রেখে দেয়, তাই খোসাগুলো হুম আমার জন্য রেখে দেয় এবং ক্যারি প্যাকেটেই রেখে দেয়।
হুম হুম,
হুম,
তো এগুলো খড়ের মধ্যে দিয়ে দিলে খাই ভালো খড়গুলো।
হ্যাঁ, খড়ের মধ্যে দিয়ে দিলাম, এগুলো খাবে ভালো।
মানে অনেক রকম সবজির খোসা আছে, ফুলকপি, বাঁধাকপি, আলু,
হ্যাঁ, অনেক রকম আছে। হ্যাঁ, এই যে এই যে ফুলকপি ডাঁটা আছে, হ্যাঁ, এই যে কলার চোকা আছে, হ্যাঁ, কলার খোসা।
হুম, কলার খোসা। বাছুরের দুধ খাওয়া হয়ে গেছে, বাছুরটাকে বেঁধে দিয়েছে, আর বাবা এদিকে গায়ে দেওয়ানো শুরু করে দিয়েছে। দেখছেন বন্ধুরা, গায়ে দেওয়াচ্ছে। আর বেশি সামনে গেলে পরে নড়ে যাবে, ওই জন্য দূর থেকে। দেখছেন বন্ধুরা, এদিকে খাবার দেওয়া হয়েছে বলে চুপটি করে দাঁড়িয়ে আছে, নাহলে না একটু নড়াচড়া করে। আর এই যে দেখছেন বন্ধুরা, এই তো এখন মানে মিস্ত্রির কাজ চলছে, এখানে একটা বাথরুম তৈরি করা হচ্ছে। এখন এখনো কাজটা একটু কমপ্লিট হয়নি, তবে আরেকটু মতো বাকি আছে। তারপরে উপরে ছাদটা লাগাইতে হবে টিন দিয়ে। আর বন্ধুরা এদিকে যে কাজগুলো চলছে না, এই যে বালি ইট চারিদিকে উঠানটা একবারে অপরিষ্কার হয়ে আছে। তো মা কি করছে, যেদিকে পেরুপার করবে সেই দিকটাতে একটু ঝাঁট দিয়ে দিচ্ছে, কারণ পায়ে পায়ে বালি লাগছে।
হ্যাঁ, ঝাড় দিয়ে দিচ্ছি পরিষ্কার করে। হ্যাঁ, বালি পাথর সিমেন্ট, ওই জন্য আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি।
হুম,
আর বন্ধুরা এই যে সকালবেলায় উঠে,
মানে কাজ চললে কি হয়, মানে কাজ চলাকালীন মানে একটু নোংরা হয়, কিন্তু কিছু করার নেই, কাজ চললে তো তোমার হবেই।
হ্যাঁ
কিন্তু এখন তো আপাতত একটু যেখানে পেরুবে সেখানটা তো একটু ঝাঁট দিতে হবে।
হ্যাঁ আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর যে বন্ধুরা সকালবেলায় ঘুম থেকে উঠে এই মাড়ুলি দিয়ে দিয়েছি গোবর দিয়ে ভগবানের স্থানে, এইটা আমার রোজই কাজ।
বন্ধুরা মা আজকে বানাবে আলুর দম, তার জন্য আলুগুলোকে ছুলে নিয়েছে, এবারে পিস পিস করে কেটে নিচ্ছে।
হ্যাঁ, আলু খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে এইবার আমি আলুগুলো, হ্যাঁ।
আজকে আজকে মুড়ি খাওয়ার জন্য আলুর দম বানাবে, লাল লাল ঝাল ঝাল করে। বন্ধুরা দেখছেন খোলটা ওই বালতিটার মধ্যে, ছোট বালতিটার মধ্যে ভিজানো আছে, তো বাবা ওই নিয়ে আসছে দেখুন। আর একটু জল দিয়ে দিল, মানে জল দিলে পরে কি হবে, একটু নরম হয়ে যাবে তো, তাহলে হ্যাঁ পাতলা হয়ে যাবে, খড়ের মধ্যে লাগবে ভালো।
একটু পাতলা হয়ে যাবে, খড়ের মধ্যে লাগবে ভালো খোলটা। হুম, এই যে,
এই যে দেখছেন বন্ধুরা, মানে এটা রাতের মধ্যে ভিজিয়ে রাখতে হয়।
হ্যাঁ, রাতের মধ্যে ভিজে থাকলে ভিজে যায় ভালো।
হুম
হ্যাঁ, তাহলে খড়ের সঙ্গে মিশ হয় ভালো।
হুম।
হ্যাঁ, ওই জন্য এই যে খড়টাতে দিয়ে দিচ্ছি আমি।
আর এই খড়ের সঙ্গে যদি ভালো করে মাখিয়ে দেওয়া হয় না, সব খড় খেয়ে নেয় না,
হ্যাঁ হ্যাঁ, সব খড় খেয়ে নেবে। আর গাইটা যত পেটটা ভরে থাকবে না, দুধ বেশি দেয়।
মানে হ্যাঁ মানে চুপচাপ দাঁড়িয়ে থাকে,
হ্যাঁ, চুপচাপ দাঁড়িয়ে থাকে।
তখন শান্ত হয়ে যায়।
হ্যাঁ, শান্ত হয়ে যায়।
দেখুন এদিকে বাইরে গরুগুলো বাঁধা আছে, এদিকেও খাবার দিতে হবে। এরাও এদিকে তাকিয়ে আছে যে কখন আমার দিকে দেয়।
বাবা ওই ধান উড়িয়ে চলে এলো, এবারে গরুর জন্য, গরু তো পালে গিয়েছি, গরুর জন্য আবার খড় কাটতে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, খড় কাটতে হয়েছে, পালে থেকে এসে খাবে।
হুম, পালে থেকে এসে আবার খড় দিতে হবে। মানে গরু পুষতে গেলে কোনো সময় বিশ্রাম নেই না, মানে পরপর পরপর একটা রুটিন, মানে পরপর কাজ চলছে সকাল থেকে উঠে পড়ে।
না,
ঝুড়ির মধ্যে, তারপরে ঝাঁপড়িটার মধ্যে দেখুন বন্ধুরা খড়গুলো কেটে কেটে রাখছি, কারণ পালে চলে আসবে, হটপট করে নিয়ে আবার দোনার মধ্যে না দিলে পরে দাঁড়াবে না, তখন গরু এদিক ওদিক করবে। বন্ধুরা বাবা খড় কেটেছে, নিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে আসছি, এই দোনার দোনার মধ্যে দিয়ে রেখে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোনা দোনার মধ্যে দিয়ে রেখে দেবো। পালে থেকে গরুগুলো এসেছি।
হুম, কারণ পালে চলে গিয়েছে, সব গরু আজকে পালে চলে গিয়েছে, কেবল ওই নতুন গরুটাই আছে বাঁধা।
হ্যাঁ, পালে চলে গিয়েছি, এই যে দোনার মধ্যে দিয়ে রাখলাম।
দেখুন বন্ধুরা, এই ডাব্বার মধ্যে যদি দিয়ে রাখা হয় না, তাহলে দোনার মধ্যে এসে পরে দাঁড়াবে।
হুম হুম,
তারপরে শুধু খড় দিলে হবে না, আবার সবজির যে খোসাগুলো আছে না, সেগুলো দিয়ে দিতে হবে।
সবজির খোসাগুলো দিয়ে দেবো, তাইলে এই সবজির খোসাগুলো খাবে।
মানে গরুগুলো সবুজ জিনিস খেতে খুব পছন্দ করে।
হুম, এই সবজির খোসাগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, একটা শেষ হয়ে গেল, আবার একটা দেখুন।
এই যে আর একটাতে আছে, এই যে কলার খোসা আছে, তো এই কলার খোসাগুলো গরুগুলাকে দিয়ে দিলে এসে খাবে পালে থেকে এসে।
হুম,
তাই আমি এই দোনার মধ্যেই দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, ওইটাতে দিয়েছে, আবার এইটাতেও দিতে হয়েছে।
হুম,
বন্ধুরা একে একে এবারে গরু এসছে পালে থেকে, এই যে একটা এলো বাঁধছে বাবা, আর বাকিগুলো আসছে।
হ্যাঁ, এই যে বানলাম, হ্যাঁ, বাকিগুলো আসছে।
আর বন্ধুরা দেখুন ওই দূরে আলু, সর্ষে, পেঁয়াজ অনেক কিছু লাগানো হয়েছে। বাবা এদিকে বালতিগুলো নিয়ে নিয়েছে, গাই দোয়ানোর জন্য রেডি হচ্ছে। ওই যে গরুটাকে, বাছুরটাকে ছাড়ছে। দেখুন বন্ধুরা বাছুরটা কেমন ছটফট ছটফট করছে। দেখুন বন্ধুরা বাছুর ছেড়ে দিয়েছে, এবারে দুধ খাচ্ছে। বাছুরের দুধ খাওয়া হলে এবারে দোয়ানো হবে। দেখুন বন্ধুরা এদিকে গরুর জন্য ভাত রান্না করছি, কারণ এটা সকালবেলার কাজ, সকালবেলাতে না করলে বেলা হয়ে গেলে অনেক কিছু কাজ থাকে। তো এই যে বন্ধুরা দেখছেন, এই যে গাই দোয়ানো, বাড়ি বাড়ি দুধ দেওয়া, আর এটাই তো আমাদের কাজ। মানে এই কাজ না করলে পরে তো সংসার চালানো যাবে না। এই যে এখনো পর্যন্ত ওই যে দুধের বালতি, তারপরে ওই যে বোতল, ওইগুলো সব ধোয়া বাকি আছে, ওগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, কারণ এইগুলো সময় হয়ে আসছে।
এখন বন্ধুরা মা এই আলুর দম বানিয়েছে, তো আলুর দম তো অলরেডি হয়েই গেছে না, খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, ওই যে বাইরে উনুন ধরাতে পারছি না, ওইখানে বাথরুমের ওই যে কাজ হচ্ছে, ওই জন্য আমি উনুন ধরাতে পারি নাই, তাই ছোট গ্যাসটাতেই আমি আলুর দমটা বানালাম।
আর এই যে সেন্ট বেরোইছে না, হ্যাঁ খুব সুন্দর, মানে কালারটা হেভি হয়েছে আর সুন্দর সেন্ট বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটা খুব ভালো বেরোচ্ছে।
আর বাবা বলেছিল যে আজকে আলুর দম বানাও, মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ, আর ওই বন্ধুরা, তোমাদের কাকু ওই যে নতুন আলু দম খেতে খুব ভালোবাসে, দিয়ে তাই নতুন আলুরই দম করলাম। এখন তো নতুন আলু উঠে গেছি,
বাবা এই দুধ দেওয়া, তারপরে গরুর খড় কাটা, খাবার দেওয়া, সব কাজকর্ম করে খিদে পেয়ে গেছি।
হুম।
তারপরে এবারে কি করেছে মা, ওই লাল লাল ঝাল ঝাল করে আলুর দম বানিয়েছে।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল করে আলুর দম বানিয়েছে। আলুর দম দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে।
দেখুন কত সুন্দর কালারটা হয়েছে দেখুন।
হুম, হ্যাঁ, তো দমটা ভালোই হয়েছে।
আর এই মটরশুঁটি দিয়ে আলুর দম মুড়ি খেতে হেভি লাগে,
আর নতুন আলুর দম দারুণ টেস্টি হয়,
হুম, টেস্ট আছে ভালো। হুম, আর মুড়ি দিয়ে খেতে ভালোই লাগছে নতুন আলুর দম।
হেভি টেস্ট হয়েছে না,
ওই জন্যই তো আমি করেছি। তুমি ওই আলুর দম খেতে যে খুব ভালোবাসো,
হুম,
হেভি টেস্টফুল না?
Heavy tasteful. তারপরে এই মটর দিনছে না,
তাহলে আস্তে আস্তে তুমি খাও।
হ্যাঁ আস্তে আস্তে খায়।
দেখছেন বন্ধুরা, পালে থেকে সব গরু চলে এসছে।
হ্যাঁ,
এই বাবা এবারে বেঁধে দিচ্ছি।
দেখছেন বন্ধুরা, পাড়ে থেকে গরু এলো, গরুগুলো সব আমি বেঁধে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.